বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠের বিরুদ্ধে অনাস্থা আনলো দশ জন কাউন্সিলর। পৌরসভার মোট চব্বিশ জন কাউন্সিলর আছেন। বুধবার বিকেলে বনগাঁ পৌরসভার এক্সিকিউটিভ অফিসার ও মহকুমা শাসকের দফতরে এসে তারা অনাস্থার আবেদন জানান।
ওনারা একটা ইনফরমেশন দিলেন যেটা রিগার্ডিং অনাস্থা, বর্তমান চেয়ারম্যান রান্নার বিরুদ্ধে ওনারা অনাস্থা এনেছেন, এটা আমরা রিসিভ করে নিয়েছি।
আচ্ছা, এই রুলসে কি মিনিমাম ওয়ান থার্ড প্রেজেন্ট হয়ে অনাস্থা আনতে হয়?
সেটা তো রুলে বলাই আছে, অন্তর
সেই ডেকাটামটা মেনটেন করেছেন ওনারা?
করেছেন মনে হয়, ঠিকই আছে। ওনারা একটা ইনফরমেশন দিলেন যেটা রিগার্ডিং অনাস্থা, বর্তমান চেয়ারম্যান রান্নার বিরুদ্ধে ওনারা অনাস্থা এনেছেন, এটা আমরা রিসিভ করে নিয়েছি।
আচ্ছা, এই রুলসে কি মিনিমাম ওয়ান থার্ড প্রেজেন্ট হয়ে অনাস্থা আনতে হয়?
সেটা তো রুলে বলাই আছে, অন্তর
সেই ডেকাটামটা মেনটেন করেছেন ওনারা?
করেছেন মনে হয়, ঠিকই আছে। ওনারা একটা।
এক্সিকিউটিভ অফিসার দিন কয়েক আগে তৃণমূল রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে চেয়ারম্যান গোপাল শেঠকে পদত্যাগের চিঠি পাঠানো হয়েছিল। সেই চিঠিতে পদত্যাগ না করায় বনগাঁ তৃণমূল সাংগঠনিক জেলার পক্ষ থেকে তাকে সাত দিনের সময় দেওয়া হয় অপেক্ষা করার জন্য। এবং এরপরে তিনি অসুস্থতার কথা জানিয়ে একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরজিৎ দাসকে তার দায়িত্বভার সামলাতে দেন এবং তিনি ছুটিতে যান। যদিও সুরজিৎ দাসকে পৌরসভার এক্সিকিউটিভ অফিসার নিয়মের জটিলতার কারণে দায়িত্বভার গ্রহণ করতে দেননি। তারপরেই এদিন বনগাঁ তৃণমূল জেলা পার্টি অফিসে বৈঠক করে অনাস্থার আবেদন জানান দশ জন কাউন্সিলর।
দলীয় দলীয় নির্দেশে বনগাঁ পৌরসভার পৌরপ্রধানকে দলের থেকে নির্দেশ দেওয়া হয়েছিল পদত্যাগ করার জন্য, এবং তারপরে তাকে দলের থেকে টাইম বেঁধে দেওয়া হয়েছিল সাত দিনের মধ্যে তাকে পদত্যাগ করার জন্য, এবং সেই তারিখ পনেরো তারিখে সেই তারিখ অতিক্রম করে গেছে। তারপরেও তিনি পদত্যাগ না করার জন্য দলের সিদ্ধান্তে আমরা যারা দলীয় কাউন্সিলর আছি তারা বর্তমান বনগাঁ পৌরসভার যে পৌরপ্রধান আছে গোপাল শেঠের এগেনস্টে আমরা অনাস্থা প্রস্তাব পেশ করলাম আজকে।
আপনারা কোথায় কোথায় অনাস্থা জমা?
আমরা বনগাঁ পৌরসভায় জমা দিয়েছি এবং এসডি অফিসে আমরা জমা দিয়েছি।
সেদিন বনগাঁ জেলা পার্টি অফিসে বৈঠক চলাকালীন বেশ কয়েকজন কাউন্সিলর অনাস্থা পেপারে সই না করেই বৈঠক ছেড়ে চলে যান।
ইসের জন্য আপনাকে ওনাকে বসে বসিয়ে দেওয়ার জন্য বলেছিল দল থেকে নাকি, তো দলের থেকে সেরকম নির্দেশিকা আমরা কিছুই পাইনি। তবে পরবর্তী সময়ে আমাদের জেলা সভাপতি যেমন যেমন নির্দেশিকা দেন আমরা সেইভাবে পালন করি এবং দলের সঙ্গে এবং অভিষেক ব্যানার্জি এবং আমাদের সর্বময়ী নেত্রী শ্রী মমতা ব্যানার্জিকে সামনে রেখে আমরা তার দেখানো এগোনো পথ ধরে আমরা এগোচ্ছি। কিন্তু আজকে এখানে ডেকে বলা হয়েছে অনাস্থার কথা, কিন্তু আমরা কোনো অনাস্থার পেপারে সই করিনি। আমরা বেশ কয়েকজন কাউন্সিলর, কারণ আমাদের বর্তমান পৌর বোর্ড নিয়ে আমাদের কোনো সমস্যা ছিল না, শুধু দলের নির্দেশিকা মানছিলাম বলেই আজকে গোপাল কাকাকে, গোপাল শেঠ মহাশয়কে এখান থেকে সরে যেতে বলা হয়েছিল এবং সেরকম কোনো পরিস্থিতি আজকে আমরা দেখতে পাইনি বলে আমরা কোনো অনাস্থা পেপারে আমরা সাইন করি।
এ বিষয়ে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, দলীয় নির্দেশে পদত্যাগ না করায় পৌরসভার দশ জন কাউন্সিলর পৌরসভার এক্সিকিউটিভ অফিসার ও বনগাঁ মহকুমার শাসকের কাছে অনাস্থার চিঠি দিল। কিছু কাউন্সিলর অনাস্থাপত্রে সই না করে বেরিয়ে গিয়েছেন এবং প্রশ্ন করতে জেলা সভাপতি জানালেন, দল কেন সাসপেন্ড করছে না গোপাল শেঠ, সেই প্রশ্ন তুলেছিল তারা। দল দলের মতো সিদ্ধান্ত নেবে।
আবার পুনরায় এক সপ্তাহ সময় দিয়ে জেলা অফিস থেকে আমরা চিঠি করেছিলাম আমি, যে তোমাকে দলের নির্দেশ মতনই এক সপ্তাহ সময় দেওয়া হলো, এক সপ্তাহের মধ্যে তুমি তোমার দলের নির্দেশ মতো পদত্যাগ করবে। গত পনেরো তারিখে সেই চরম সময়সীমাটা পার হওয়ার পরেও তিনি কোনো রকম দলের সাথে কোনো কথা বলেনি এবং পদত্যাগ করেননি, যার কারণে কাউন্সিলররা আজকে পৌরসভায় যে অনাস্থা জারি করে এসেছেন, রিসিভ করে এনেছেন, তার বিরুদ্ধে যে এই অনাস্থা আমরা প্রমাণ করবার জন্যে এর পরের পদক্ষেপ যা যা নেওয়ার সেটা নেবে দলও, দলের মতো নেবে। অতএব আজকে নো কনফিডেন্স আনা হলো, এরপরে সিদ্ধান্ত মোতাবেক সরকারি যে নিয়ম আছে নিয়ম অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেবেন এবং দল সমস্ত নজর রাখছেন।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুকান্ত চট্টোপাধ্যায়। সুকান্ত, তোমার কাছে জানতে চাইবো, বনগাঁয় পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা পত্রে সই করলেন দশ জন কাউন্সিলর। এই ঘটনার পর কি বনগাঁয় তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা আরো সামনে চলে আসছে, কি মনে করা হচ্ছে?
দেখো, প্রথমেই বলে রাখি যে চব্বিশ জন কাউন্সিলরের মধ্যে দশ জন এই অনাস্থা প্রস্তাব এনেছেন। সেক্ষেত্রে এখনো কিন্তু বনগাঁ পৌরসভার যিনি পদাধিকারী রয়েছেন গোপাল শেঠ পুরপ্রধান পদে, যিনি তার পৌরপ্রধানের পদ থেকে যে পদত্যাগের যে দাবি সেটা কিন্তু তিনি অস্বীকার করেছেন এবং দলীয় যে নির্দেশিকা সেটাও তিনি অমান্য করেছেন। এই অভিযোগেই কিন্তু দলের থেকে তাকে গতকাল সিদ্ধান্ত হয় এবং এই দশজন কাউন্সিলরকে দিয়ে সই করিয়ে তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয়, যেটা এক্সিকিউটিভ অফিসার পুরসভার বনগাঁ পুরসভার তিনি জেলার মহকুমা শাসকের কাছে সেটা জমা দেন। আগামী কয়েকদিনের মধ্যেই এই অনাস্থা যে সভা সেটা কিন্তু হবে এবং সেখানেই গোপাল শেঠকে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করে আবার পৌরপ্রধান পদে তিনি থাকবেন কিনা সেদিনকেই সেটা বিচার হবে। কিন্তু এই যে দলীয় গোষ্ঠীর দ্বন্দ্ব, কিন্তু এটা বনগাঁয় যথেষ্ট রাজনৈতিক একটা প্রভাব ফেলেছে। তুমি জানো সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচন, সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূলের যে এই গোষ্ঠী দ্বন্দ্ব সেটা কিন্তু বিজেপি বা অন্য যে বিরোধী দল রয়েছে তাদের কাছে একটা বড় হাতিয়ার। অন্যান্য পৌরসভায় যেগুলো পরিবর্তন হয়েছে, যেমন বারাসাত পৌরসভায় পরিবর্তন হয়েছে, এছাড়াও বর্ধ পূর্ব বর্ধমানের বেশ কয়েকটি পৌর পূর্ব বর্ধমান জেলার বেশ কয়েকটি পৌরসভায় পৌর প্রধান বদল হয়েছে, দলীয় নেতৃত্বের ক্ষেত্রে অঞ্চল সভাপতি বদল হয়েছে, দলীয় নির্দেশ যেটা এসেছে সেটাই কিন্তু সব জায়গায় কার্যকরী হয়েছে। কিন্তু ব্যতিক্রম থেকেছে গিয়ে কিন্তু এই বনগাঁ পুরসভায় গিয়ে। সেখানে তুমি জানো যে বনগাঁর রূপকার ভূপেন শেঠ প্রথম তৃণমূল বিধায়ক ছিলেন বাম আমলের, সেই তারই সুযোগ্য পুত্র গোপাল শেঠ তিনি পুরপ্রধান ছিলেন। তার বিরুদ্ধেই কিন্তু এই অনাস্থা প্রস্তাব এবং দলীয় নির্দেশ তাকে পদত্যাগ করার জন্য তার বিরুদ্ধে প্রচুর অভিযোগ জমা পড়ে কলকাতার কালীঘাটে, তারপরেই দল এই সিদ্ধান্ত নেয়। কিন্তু এই যে পদত্যাগ করা না করা এবং অনাস্থা প্রস্তাব, এইটা নিয়ে কিন্তু একটা যে অচল অবস্থা সৃষ্টি হয়েছে সেটা কিন্তু যথেষ্ট রাজনৈতিক তাৎপর্য পরিপূর্ণ।
একদমই সুকান্ত, তোমাকে অনেক ধন্যবাদ। এ বিষয়ে বিজেপি নেতা দেবদাস মণ্ডল বলেন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে চেয়ার দখলের লড়াই, এরা মানুষের পরিষেবা কি দেবেন?
যে বনগাঁ পৌরসভা তারা যে অনাস্থা এনেছে তাদের নিজস্ব ব্যাপার। আমি আগেও বলেছি, এখনও বলছি, এটা হলো সম্পূর্ণ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, সম্পূর্ণ গোষ্ঠীদ্বন্দ্ব। কিন্তু আমাদের বক্তব্য যে এই গোষ্ঠীদ্বন্দ্ব, তাদের লড়াই, তারা যা পারে করুক তাদের বিষয়, কিন্তু যে বনগাঁর বাইশটা ওয়ার্ডের মানুষ পৌরসভা থেকে যেন বঞ্চিত না হয়, এটা আমাদের বারে বারে আমাদের বক্তব্য।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.